বোনরা দিন ভর আমি মানুষের বাড়ি বাড়ি ঘুরছি ভাই, আমি দেখছি বিটির কত কষ্ট। এই বিটি অস্থির হয়ে গেছে, একবার চাইল কোটো, তারপরে কি এদিকে খামির বানাও, তারপরে রুটি বানাও, হালুয়া বানাও, মুরগি ধরো, জবাই করো, রান্ধো, এগুলা করতে করতে বিটির 12টা বেজে যায়, ঠিক না বেঠিক?
ঠিক।
শবে বরাত কি খাওয়ার জন্য? শবে বরাত কি খাওয়ার দিন? শবে বরাত হলো ইবাদতের দিন। শবে বরাত কিসের দিন? ইবাদতের দিন। এটা বেশি হয়ে যায়। এটা কি হয়ে যায়? এটা বেশি হয়ে যায়। যারা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালুয়া রুটি খাইছে, একটা সম্পূর্ণ বাজে কথা, মিথ্যে কথা। এই কথাটাতে কোনো মিলই নাই। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক হইছে 17ই রমজানে, যখন ওহুদের প্রান্তরে গেছে কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করতে, তখন তার দাঁত শাহাদত বরণ করেছে এবং 70 জন মুজাহিদ, 70 জন সাহাবা সেই যুদ্ধে শহীদ হয়েছেন বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এখন শবে বরাত তো 17ই রমজান হলো যুদ্ধ। শবে বরাত কি রমজানের আগে হয় না পরে হয়? শবে বরাত কি রোজার আগে না? না, আমার মনটাই করতেছে পরে হয়। রোজার পরেই শবে বরাত হয়। কারণ শবে বরাত যদি রোজার পরেই না হবি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত করলো কেমন করে, আর দাঁতের জ্বালায় চাবাবের না পারে হালুয়া খেলো কেমন করে? এই কথাটাতে কোনো মিল আছে? কি বলেন, আছে? বাস্তবতার সাথে মিল আছে? বাস্তবতার সাথে মিলে এই কাজগুলো বাদ দিতে হবে। খাওয়ার দিন আমাদের আলাদা আছে। খাওয়ার দিন কি আমাদের আলাদা আছে। কোরবানির ঈদের দিন যত পারেন ছাঁটান, যত পারেন খান, আল্লাহ কইছে আরো বেশি করে খা। রোজার ঈদের দিন হারা মাস ভরে আপনি রোজা রাখছেন, রাত ভরে আপনি তারাবি পড়ছেন, কষ্ট করছেন, আল্লাহ কয়ে দিচ্ছে, ও পৃথিবীর মানুষ, ঈদুল ফিত্রি এই তোদের খুশির দিন দিয়ে দিলাম, যত পারিস ছাঁটা, একেবারে ফজরের পরতে খাওয়া শুরু করে, ওই দিন রোজা হারাম হয়ে যাবে। ওই দিন রোজা রাখলে কি হবে? হারাম হয়ে যাবে। ওই দিন রোজা রাখা জায়েজ নেই। তাহলে কি আল্লাহ খাওয়ার দিন দিছে কিনা?
জি।
আল্লাহ কইছে, ও পৃথিবীর মানুষ, রমজান মাসে দিন ভইরা রোজা থাকবি, যাতে যত পারবি খাবি, তোকে যত মনে চায়, যা মনে চায়, কেউ কুলমুড়ি খাবি, কেউ বা পেয়ারা খাবি, যার যেটা মনে চায়, রোজার মাসে হারা রাত ঘুরে খা, কোনো গুনাহ হবে?
না।
হিসাব আছে?
না।
তাহলে খাওয়ার রাইত আছে কিনা?
আছে।
এতটি খাওয়ার রাইত থাকলে আপনি শবে বরাতেই খাওয়ার রাইত বানান লাগবে কিনা কইছি? কি বলেন? তাহলে এটা আমরা অতিরঞ্জিত করি না?
জি।
আরেকটা কাজ ভাই, মনে কষ্ট পায় না।
ইমাম সাহেব, আমি একটা কথা বলবো।
তারা চলে গেছে, তুমি তাদের হিসাবগুলারে সহজ করে দাও। যদি আপনি এই দোয়া করতে পারেন, তাহলে আপনি নেককার সন্তান। এই দোয়া করতে পারলে কি আপনি নেককার সন্তান। আপনি যদি বলেন, "রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা", হে আল্লাহ, পৃথিবীর মধ্যে আমার পিতামাতা যখন ছিল, তারা আমি শিশুকালে আমারে যেরকম স্নেহ করে আদর দিয়া, ভালোবাসা দিয়া, মায়া মমতা দিয়া লালন পালন করছে, আল্লাহ, আজকে তুমি রব, তুমিও আমার বাপ মারে সেইভাবে আদর ভালোবাসা দিয়া জান্নাতের মধ্যে রাখো। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইটাই হবে নূর, এটা কি হবে? এটা কি হবে?
সওয়াব।
এইটা সওয়াব হবে। কিন্তু ভাই, কিছু কিছু গর্হিত কাজ আছে, এই কাজগুলোই হলো বেমানান। তো আমার ভাইরা, আজকে যে রাত্রের ফজিলত আছে, আমি নিশ্চিত যে আপনারা প্রত্যেকেই এর উপরে বিশ্বাস করেন, ঠিক না বেঠিক?
যদি বিশ্বাস না করতেন তাহলে কি আসতেন? কি বলেন, আসতেন?
না।
তার মানে কি? তার মানে কি বোঝেন? তার মানে হচ্ছে আমাদের ঈমান পয়সা যায় নাই। তার মানে কি? ঈমান সহজভাবে বোঝেন, ঈমান কি পয়সা যায় নাই, হয়তো একটু দুর্বল হয়েছে, হয়তো একটু কি হয়েছে, দুর্বল হয়েছে, কিন্তু আমাদের ঈমান পচে যায় নাই। এখনো ঈমানের নূর আমাদের মধ্যে আছে, ঠিক না বেঠিক?
ঠিক।
এখন এই ঈমানের নূর যার ভিতরে আছে, এই সবচাইতে ছোট ঈমান যার আছে, আমার আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, এই তামাম পৃথিবীর 10টা দুনিয়ার সমান তোমারে একটা জান্নাত দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত মানে কি? শুধু মাটি। জান্নাত মানে কি? জান্নাত মানে কি? শুধু কি? জান্নাত মানে কি? শুধু মাটি। আচ্ছা, এখন আপনার জমি কিনলেন, আপনার ল্যান্ড কিনলেন, ধান ক্ষেত কিনলেন, এক পাই অথবা পাঁচ পাই আপনি কিনলেন। এখন যদি আপনি ওখানে বসবাস করতে চান, আপনার কি বাড়ি করা লাগবে কিনা? ভাই সহজে বুঝেন, আপনি জমি কিনছেন, পতিত জমি কিনছেন, পতিত স্ট্রাকচারবিহীন জমি আপনি কিনেছেন, সেখানে বাড়ি ঘর নাই, এরকম জমি আপনি কিনছেন, কিন্তু আল্লাহ কিনে থাক, ওই না,
তো এই নিচে নিচে।
আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, তামাম পৃথিবীর মানুষের সাথে আপনার পরিচয় আছে, বন্ধুত্ব আছে। সবাই যদি আপনার বাড়িতে বেড়াইতে যায়, যত বড় বিল্ডিং লাগবে, সবাই যদি থাকতে চায়, এক একজন এক এক রুমে থাকবে। যত বড় বিল্ডিং এর প্রয়োজন হবে, যতগুলা কামরা লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে ডবল করে দিবেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কি বিল্ডিং এর দুশ্চিন্তা গেছে না?
জি জি।
কি বিল্ডিং এর দুশ্চিন্তা গেছে না? যে কত বড় বিল্ডিং হবে তাহলে দুশ্চিন্তা গেছে তো। আপনার যত বন্ধু বান্ধব থাকবে পৃথিবীর মধ্যে, সবাই যদি মনে করে একযোগে তার বাড়ি যাব, সব কি হবে? আবার যারা খাবেন কি খাওয়া লাগবে না? আপনি আমার বাড়ির মেহমান, আমার বাড়ি গেছেন, আপনার চা দিয়ে আর বিস্কুট দেয়, টোস্ট দিয়ে আর মিষ্টি বিস্কুট দেয়, চানাচুর দিয়ে আর বাদাম দেয়, দেওয়া লাগবে না? কি বলেন, লাগবে না? ভাত দিয়ে আর পোলাও দিয়ে দেওয়া তো লাগবে। খাবেনটা কি? কারণ ওই খাওয়ার জন্য কি তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা কয়, ও বান্দারা, তোমরা কেন বোঝো না, তোমাদের পায়ের তলে দিয়ে আমি নদীগুলো প্রবাহিত করে দেবো। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুধের নহর থাকবে কিসের? দুধের। আপনি তো চিন্তা করুন, আরে আমার নদীর ভিতরে যে এত দুধ আছে, এক কাম করি দুনিয়ায় গাই এটা বসি, দুধ আমার হাফ কেজি হলে হয়, আমার দুধ গাইতে হয় 3 কেজি, তাহলে আর 2.5 কেজি কি করবো? 2.5 কেজি বেচে নাই, একদিন কুটুম বাড়ি দেবো, একদিন মোল্লারে দেবো, আর তো কি করবো বেশি আনবো। এই পৃথিবীর হিসাব এটা না এসে কম বেশি কি বলেন? এই পৃথিবীর হিসাব বোঝেন যে আপনার গাই আপনার হাফ কেজি দুধ হলে হয়, আপনার দুধ হয়ে গেছে 4 কেজি, এখন এটা কি করবেন?
নাই কাউকে উপহার দিবেন, নাই বিক্রি করবেন, ঠিক না ভাই? ঠিক কি বলেন?
ঠিক।
নাই কাউকে দিবেন আর নাই কি করবেন, বিক্রি করবেন। তো আপনি যে জান্নাতে কি দুধ বেচতে পারবেন, মধু বেচতে পারবেন? আপনি যার কাছে বেচবেন তারও তো অতটি আছে, ঠিক না ভাই? ঠিক।
ঠিক।
এমনকি আপনার সাথে বেশিও আছে। তা আমার যদি থাই, আমি কি আপনার কাছে দুধ কিনবো, মধু কিনবো, শরবত কিনবো?
না। না।
কিনবো না।
না।
সেখানে কোনো কিছুর অভাব হবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনি চিন্তা করলেন, আপনি চিন্তা করলেন দুনিয়ার ভিতরে মানুষ ছাদ ঢালাই দেওয়ার আগে সিঁড়ি বানায়, ঠিক না ভাই? ঠিক।
ঠিক।
ছাদ খুব সহজে বোঝেন, ছাদ ঢালাই দেওয়ার আগে কি বানায়? কত কে বানায়? অর্থাৎ ওই সিঁড়ি দিয়ে উঠবি, মাল মশলা আনে ফেলাবি, ঠিক না ভাই? এটা পৃথিবীর হিসাব না? বাইরে ভাই আশ্চর্য হয়ে যাবেন, ওই জান্নাতের ওই বিল্ডিং এর ভিতরে একটা সিঁড়িও পাবেন না, একটা কাকও নাই। জান্নাতের সিঁড়ির ভিতরে কি নাই? জান্নাতের বিল্ডিং এর ভিতরে কি নাই? কোনো সিঁড়ি নাই। তাহলে উঠবেন কেবে করিয়া? মনের ভিতর চিন্তা আছে না যে তাহলে কত উঁচে উঠবো কেবে করিয়া? ও ভাই, দুনিয়ার ভিতরে বড় বড় বিল্ডিং আছে, বুর্জ খলিফা 135 তলা দুবাইতে অবস্থিত, আছে কিনা?
আছে।
দেখছেন কিনা?
আছে।
ওইটার ভিতরে যেই অত্যাধুনিক লিফট লাগছে, আপনার কি হাঁটা লাগে না? এটা সুইচে যায় টিভি দিবেন যে আমি 135 তলার উপরে যাব, করত করে পয়েন্টে উঠে দেবেন, আপনি ঠিক পাবেন না। কয়েক মাইল হাঁটা লাগে নাকি আপনার? সহজে বোঝেন, কয়েক মাইল হাঁটা লাগবে, কয়েকদিন হাঁটা লাগবে। আপনি কি এই যেখানে 135 তলা আপনি চাইবেন, চাইবে ওকে দিবেন, সাথে সাথে কি আপনি অনেক উঠে যাবেন, ঠিক না ভাই? ঠিক।
ঠিক।
এটা কি পৃথিবীর প্রযুক্তি কিনা?
জি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, তোমার সিঁড়ি নিয়ে চিন্তা নাই। কোরআন শরীফের আয়াত জানো না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়েন সবাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটা আয়াত না, এই একটা আয়াত পড়বা, প্রথম তালাটা দ্বিতীয় তলায় অটোতে চলে যাবে, অটো। কি সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কোনো সিঁড়ির প্রয়োজন নাই, মুসাও দেওয়া লাগবে না, তুমি খালি কবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন দোতলায় চলে যাবে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আমার সাথে কোন আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
এখন আমি কয় তলায়? তিন তলায়। এখন কোন মালিক ইয়াউমিদ্দিন।
মালিক ইয়াউমুদ্দিন।
এখন কয় তলায়? এইবার কোন আমার সাথে ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা নাস্তাইন।
এখন কয় তলায়? তারপরে সিরাতাল লাযিনা।
সিরাতাল রাজিনা।
তবে লজ্জা পাইতেছেন, শরম করে অল্প অল্প বলতেন। কোন আমার সাথে সিরাতাল লাযিনা
সিরাতাল রাজিনা
আনআমতা আলাইহিম।
আনআমতা আলাইহিম।
এখন কয় তলায়?
সাততলায় গেছেন না? গায়রিল মাগদুবি বলেন,
গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখন কয়তলায়? এখন কয়তলায়? এই ঠিক এখন যেইভাবে বললাম, কিয়ামতের ময়দান ও জান্নাতের মধ্যে মানুষ এইভাবে উপরে উঠবে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জান্নাত পাবার চান কিনা? চান কিনা?
চাই।
এখন কবেন যে জান্নাতে তো যাব, ওখানে যে ঠাটা পড়া রোদ, বেশি কাম, অত বেশি কাম না। এই আজকে যেরকম আইছেন না, কি আজকে যেরকম আইছেন না, আল্লাহ তো প্রত্যেকদিন পাঁচবার করে ডাহে, ডাহে না? আজকে তো আমরা গুনাহ মাফ হয়েই যাবে ইনশাল্লাহ, যেহেতু আমরা অত বড় অপরাধ করি নাই। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদেরকে মাফ করতে পারে কিনা?
পারে।
পারে কিনা?
পারে।
বিশ্বাস আছে কিনা? আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও পৃথিবীর মানুষ, কত গুনাহ করছো, সমুদ্রের ফেনা দিয়ে কি করে লবণ বানায়, হাজার হাজার মণ বানায় না, হাজার হাজার টন বানায় না?
লবণ বানায়, জি,
তাহলে কি লবণ ওই ফেনা কি কম না বেশি?
বেশি।
আল্লাহ তাআলা বলেন সমুদ্রের ফেনা পরিমাণ, ও যে মরুভূমির বালির মধ্যে যত বালি আছে সমস্ত বালি একটা একটা করে ভাগ করলে যত বালি হয়, অত গুনাও যদি করো আমার রহমত থেকে বঞ্চিত হও না, কারণ আমার নাম গফুর, আমার নাম গফফার। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
করতে পারে কিনা? তো তওবা করে ফিরে আসার সুযোগ আছে না, না বন্ধ হয়ে গেছে?
আছে।
ব্যারিকেড দিছে কেউ?
না।
তো আসবেন?
জি।
কি বলেন, আসবেন?
জি।
তো গেলাম, কিন্তু ফজরের সময় তো শয়তান আসবেন দিবেন না, ও ঠেলাতে ধরে জাতাতে ধরে রাখবেন। ঠিক না ঠিক ভাই?
ঠিক।
যে আমরা আসার চেষ্টা করবো তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যে আমরা আজকে লাইলাতুল বারাত থেকে শিক্ষা কি নিলাম? লাইলাতুল বারাতের এই আলোচনা থেকে আমরা কি শিক্ষা নিলাম? আমরা যত গুনাই করি না কেন আল্লাহ তাআলার রহমত তালাশ করব, ঠিক না বেঠিক?
ঠিক।
করবেন তো? কি বলেন, করবেন তো? আর কি আল্লাহর গোলামি, আল্লাহ রাসূলের আদর্শ অনুধাবন করার মধ্যেই পৃথিবীর কল্যাণ, মানুষের কল্যাণ এবং শান্তি রয়েছে বলি সুবহানাল্লাহ। সবাই রাজি আছে কিনা?
সুবহানাল্লাহ।
সবাই রাজি আছে কিনা? আজকে যে আলোচনাগুলো করলাম মানতে পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। আবারও কই আমিন, আবারও কই আমিন।
আমিন। আমিন। আমিন।
এখন যারা নামাজ পড়বেন 20 মিনিট সময়।